2019-এর পর ফের 2025। Balakotএ এয়ার স্ট্রাইকের পর পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীর আরো একটি এয়ার স্ট্রাইক করলো সেখানে ভারত। আর পাকিস্তান আরো একবার পরাজিত হতো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাইন্ড গেমের কাছে। 2019-এর 26শে ফেব্রুয়ারি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে এয়ার স্ট্রাইক করেছিল ভারতীয় সেনা। সেবারও ঘটনার আগের দিন মোদির শারীরিক ভাষা এবং মুখভঙ্গি দেখে কেউ বুঝতে পারেনি 24 ঘন্টার মধ্যে কি ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক হতে চলেছে। সেবার জাতীয় ওয়ার মেমোরিয়াল দেশবাসীর উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন তিনি। আর এবার operation sindoor হওয়ার আগের রাতে প্রধানমন্ত্রী একটি বেসরকারি নিউজ নেটওয়ার্কে সামিটে অংশগ্রহণ করেছিলেন। সিন্ধু জলচুক্তি স্থগিত নিয়ে পাকিস্তানকে নাম না করে কড়া বার্তা দেন প্রধানমন্ত্রী। এমনকি দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রসঙ্গ টেনে কিভাবে সরকারি প্রকল্পের টাকা এখন সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয় তার কথা উল্লেখ করেন। এতে কেন্দ্রীয় সরকারের প্রচুর টাকা সাশ্রয় হচ্ছে বলেও জানান তিনি। কিন্তু এই সামিটের অনুষ্ঠানে যখন মোদী বক্তব্য রাখছেন তখন কিন্তু একবারের জন্য তার কপালে চিন্তার ভাঁজ দেখা যায়নি। তখন কিন্তু অলরেডি অপারেশন সিন্দুরের প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গিয়েছে। কিন্তু মোদির শারীরিক ভাষায় কোথাও কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করা যায়নি। উল্টে তিনি দেশবাসীকে সতর্ক থাকার জন্য মক ড্রিলে অংশ নেওয়ার কথা বলেছিলেন। ফলে পাকিস্তানের কেউ ঘুণাক্ষরেও টের পাননি যে কিছুক্ষণের মধ্যেই পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক করতে চলেছে ভারতীয় সেনা। মনোবিদরা বলছেন এটা মোদির দারুণ গুণ, যেটা এক বাক্যে মেনে নেবেন বিশ্বের তাবড় তাবড় নেতারাও। মোদি তার মনের ভেতরে ঠিক কি চলছে সেটা আদৌ তিনি বুঝতেই দেন না তার মুখ দেখে। 2019-এর 26শে ফেব্রুয়ারি Balakotএ এয়ার স্ট্রাইক করে পাকিস্তানে প্রথম সার্জিক্যাল স্ট্রাইক করেছিল ভারতীয় সেনা। সেবার পুলওয়ামায় একসঙ্গে বহু সেনা জওয়ানকে জানে শেষ করার ঘটনার প্রতিশোধ নিয়েছিল ভারত। রাতের অন্ধকারে এয়ার স্ট্রাইক করে দেশের নজর ঘুরিয়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী। তবে বিরোধীরা প্রশ্ন তুলেছিলেন, বালাকোটে যে সত্যি এয়ার স্ট্রাইক করেছিল ভারত তার প্রমাণ কি? আদৌ এয়ার স্ট্রাইক করেছিল তো ভারতীয় সেনা, নাকি পুরোটাই ছিল লোক দেখানো? তবে এবারে কিন্তু সেই ভুলটা করেনি আর ভারত, কারণ প্রত্যেকটা ভিডিও সামনে নিয়ে আসা হয়েছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তা পৌঁছে দেওয়া হয়েছে বিশ্ববাসীর কাছে। চলুন এবারে শুনে নি কি বলেছেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী।
এমনকি আসার মানে পাকিস্তানের জন্য মনে ব্যথা উথলে ওঠে। এবং যখন balakot air strike হয়েছিল তখন কেউ কেউ কোনো এবং রাজনৈতিক ব্যক্তি, প্রমিনেন্ট রাজনৈতিক ব্যক্তি আমাদের সামরিক বাহিনী, which is the institution of our constitution, ওইটা নিয়ে কোয়েশ্চেন মার্ক তুলে দিয়েছিল। এবং তাই আমরা এইটাও ডিসকাস করেছিলাম যে এবার যখন অ্যাটাক হবে, আমি নিশ্চিত ভারত সরকার টেলিভাইজ অ্যাটাক করবে। টেলিভিশনে দেখলেই লোকের বিশ্বাস হয়। মানে আমাদের একটি অংশের এমন অবস্থা যে ভারতের সামরিক বাহিনী যারা জীবনের বাজি রেখে ভারতের জন্য 140 কোটির জন্য একটা এনিমি লাইন ক্রস করে লড়াই করা, এর যে কত শক্তি চাই, কত সাহস চাই, যারা ক্রস না করবে বাড়িতে এসি রুমে বসে বুঝতে পারবেন না। এটা টি-20 ম্যাচ নয়, একবার ক্রস করলে ফিরে আসবেন কিনা আপনার পরিবারের কাছে আপনি জানেন না। তাই যারা প্রশ্ন তুলেছিল আজকে তাদের বাধ্য হলো যে এই সকালবেলা এই টেলিভাইজড এই 9টা জায়গায় অ্যাটাক, আমরা স্যাটেলাইটেও পরিষ্কার দেখিয়ে দিয়েছি আগে কি ছিল এবং এই বমগুলো পড়ার পর কি অবস্থা হলো। তো রাফাল গেছিল, দেখুন কিছু রাফাল জয়সালমীর থেকে গেছিল, কিছু রাফাল আম্বালা থেকে গেছিল এবং দুটো রাফাল শ্রীনগর এয়ারবেস থেকে গেছিল। এই তিনটে তিনটে আর দুটো আলাদা আলাদা জায়গা থেকে, একটা রাজস্থান জয়সলমীর, একটা আম্বালা, একটা ফ্রম শ্রীনগর। তো লোক মানে সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে পাকিস্তানের এয়ার ডিফেন্স আমাদের ধরতেই পারলো না। এবং এই রাফালগুলো ঢুকলো, এই রাফালগুলো স্পিড 3 ম্যাক, মানে সাউন্ডের যে স্পিড তার 3 গুণ, সেটাকে ব্রেক করে হচ্ছে রাফাল।
কিন্তু এই যে রাফালটা ঢুকলো পাকিস্তানের আকাশ সীমার মধ্যে ঢুকলো, কারণ 100 কিলোমিটার তো ভেতরে ঢুকে গেছে, এর কোনো টু শব্দটাও কেন পেলো না?
একদম একদম
মানে কোন টেকনোলজি ব্যবহার করলো ভারত?
টু শব্দ মানে ওদের এয়ার ডিফেন্স সিস্টেম যেটা হেডকোয়ার্টার HQ9B আছে, 9C আছে, এটা চীনের এয়ার ডিফেন্স সিস্টেম যেটা পাকিস্তান ইউজ করে। এবং চীনের এয়ার ডিফেন্স সিস্টেম আমরা সেই চীনের টেকনোলজির কথা JF-17 আমরা শুনেছি, এখন পোক্তা খবর নেই, একটা JF-17 কে মেরে ফেলা হয়েছে, ওটাও চীনের তৈরি। তো চীনের যে টেকনোলজি আজ পাকিস্তান বিশ্বের সামনে চীনেরও নাম খারাপ করে দিল যে তাদের এয়ার ডিফেন্স সিস্টেম, আমাদের রাফাল ঢুকলো, আমাদের পাইলট, আমরা বারবার বলেছি আমাদের এয়ার সুপিরিয়রিটি শুধু মেশিন দিয়ে হয় না, the man behind the machine, যে পাইলট, যে টেকনোলজিক্যালি অ্যাডভান্স এয়ারক্রাফট, এবং তার সঙ্গে পাকিস্তানের failure of the complete air defence system, complete failure of air defence system, একদম ডিপ ইনসাইড 100 কিলোমিটার ঢুকে সে টার্গেট শেষ করে ধুলোর সঙ্গে মিশে সে ফিরে এলো।
একদম।
So it's a huge huge feat for India today. আর তার জন্য আমরা উল্লাস করছি, 140 কোটি ভারতবাসী উল্লাস করছি। তবে পাকিস্তান যদি ভাবে যে এর প্রত্যাঘাত পাকিস্তান আমাদের সাধারণ নাগরিকের ওপর করবে অথবা কোনো শহরে করবে, তো আমার মনে হয় দুঃসাহস না দেখানো উচিত। কারণ
কিন্তু কোথায় করবে প্রশ্নটা এখানে নয়, কারণ পাকিস্তানে ভারত কোথায় অ্যাটাক করেছে? জঙ্গি ঘাঁটিগুলোকে বেছে বেছে সেই জায়গাগুলোকে নষ্ট করেছে। ভারতে তো এরকম নেই কিছু।
একদম আপনি ঠিক বলেছেন, আমাদের টার্গেটই ছিল যেখান থেকে ভয় এবং নাশকতার উৎপত্তি হয় এবং যেখানে পুরো বিশ্বে পাকিস্তান এই ভয়টা বিক্রি করে। এবং এই যে টেরার প্যাডসগুলো, লঞ্চ প্যাডগুলো ছিল অথবা টেরার হেডকোয়ার্টার, এই জৈশে মোহাম্মদ, লস্করে তৈবা, এদের যে হেডকোয়ার্টার মুরিদকে অথবা ভাওয়ালপুর, এই হেডকোয়ার্টারগুলো আমরা ভেঙে দেওয়া হচ্ছে। এবার অনেকে প্রশ্ন করবে এর মধ্যে কি কোনো জঙ্গি ছিল, এই জঙ্গিরা কি করত? আমাদের জঙ্গি মারা হলো কি না, এটা আমরা বার্তা দিয়েছি যে যেখানে যেখানে টেররিস্টের হেডকোয়ার্টার থাকবে, যেখানে যেখানে লঞ্চ প্যাডের ট্রেনিং দেবে, সেগুলো ভারতের নজর আছে। এটা আপনি ভাববেন না, দর্শকও যেন না ভাবে এটা 12 দিন 13 দিনের ঘটনা। এর গ্রিড রেফারেন্স, এর যে মার্কিং, কোথায় কি হবে, এটা বহুদিন আগের থেকে আমাদের প্ল্যান করা থাকে। তবে Bharat is a responsible state, যে একটা লাইন অফ কন্ট্রোল একটা রাষ্ট্রের ক্রস করে গিয়ে ভেতরে গিয়ে তাকে আমরা জেনারেলি কিছু করি না যতক্ষণ না আমাদের আঘাত করছে।
ঠিক,
আমাদের 26 জন থেকে বেশি পর্যটক যারা ঘুরতে গিয়েছিল তাদের কোল্ড ব্লাডেড মার্ডার করেছে পাকিস্তান। তো আমাদের 140 কোটির অ্যাসপিরেশন ছিল, একটা সবক এই পাকিস্তানকে দেখাতে হবে এবং শেখাতে হবে। তার জন্যে এই দিনটা বেছে নেওয়া হলো। এবং সিন্দুর, এই আসিম মুনির যিনি বলেছিলেন যে this is a two nation and there is a difference between Hindu and Muslim, আজ এই সিঁদুরের কি জোর, আজকে অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানরা বুঝেছে যে হিন্দু মহিলার সিঁদুরের জোর, তাকে যদি কোনো সময় মুছে দিতে চায় পাকিস্তানকেও কিন্তু আমরা মুছে দিতে পারি।
সেটা আজকে ভারত দেখিয়ে দিয়েছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।